আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ গিট ও সংখ্যা দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে গিট ও সংখ্যা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে কাপড়ের মাঝে গিট দেখলে ব্যবসার চুক্তি হবে তার ইঙ্গিত বহন করে। গিটটা রশির মাঝে হলে তার দিন বিশুদ্ধ হবে, গিট রুমালে হলে সে বোক পাবে, গিট সেলোয়ারের মাঝে হলে স্বপ্নদ্রষ্টা মহিলা বিয়ে করবে। যদি সুতার মাঝে গিট লাগে তাহলে সে কাজে সুদি হবে, তা তার ক্ষমতার মাধ্যমে অথবা বিয়ের মাধ্যমে অথবা ব্যবসার মাধ্যমে অর্জিত হবে। সুতার গিট একথা বুঝায় যে যা সে অন্বেষণ করে তা সহজ হয়ে যাবে। যদি গিট না লাগে তাহলে তার উদ্দেশ্য কঠিন হবে। যদি দেখে অন্য কেউ ওই গিট খুলছে তাহলে ওই ব্যক্তি তার প্রশস্ততার জন্য কারণ হবে। যদি দেখে সে তা তার চেষ্টার মাধ্যমে খুলছে তাহলে সে তার চেষ্টার মাধ্যমে নাজাত পাবে। যদি দেখে তা নিজে নিজে খুলছে তাহলে আল্লাহ তাআলা তার থেকে অকল্পনীয়ভাবে কষ্ট দূর করে দেবেন তার ইঙ্গিত বহন করে। যদি কেউ দেখে সে টাকা গণনা করছে, ওই টাকার মাঝে আল্লাহর নাম রয়েছে, তাহলে সে আল্লাহর প্রশংসা করবে। দিনার গণনা করতে দেখলে যদি তার মাঝে আল্লাহর নাম থাকে তাহলে স্বপ্নদ্রষ্টা ইলম অর্জন করবে। তার মাঝে কোনো কারুকার্যের আকৃতি থাকলে সে দুনিয়ায় ব্যস্ত হয়ে পড়বে। মুক্তা গণনা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কুরআন পাঠ করবে। হীরা গণনা করতে দেখলে সে ইলম শিক্ষা করবে অথবা ইলম শিক্ষা দেবে। ছোট দানা গণনা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ওই ব্যাপারে সহযোগিতা পাবে না যেই ব্যাপারে ব্যস্ত হবে। মোটা তাজা গাবি গণনা করতে দেখলে তার উপর চলমান বছরটি উত্তম ফসলের সঙ্গে অতিবাহিত হবে। যদি উট এবং তার বাচ্চাকে গণনা করতে দেখে স্বপ্নদ্রষ্টা বাদশাহ হলে সেই ব্যক্তি তার শত্রুদের থেকে ওই উট এবং তার বাচ্চা সমপরিমাণ মূল্যের সম্পদ হস্তগত করবে। এমন ব্যক্তি নেতা হলে তার শস্যক্ষেত্রে বৃষ্টি বর্ষিত হবে। যদি এমন ব্যক্তি ব্যবসায়ী হয় তাহলে ব্যবসায় অধিক লাভ হবে। মহিষ গণনা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা জীবনযাপনের ক্ষেত্রে কষ্টে পড়বে তার ইঙ্গিত বহন করে।